রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে হ্যাঁ কৃতজ্ঞতা, কারণ আপনি আমাকে অনেক দয়া করেছেন, অনেক। না, আমার মনে হয় না এটা কৃতজ্ঞতা, এটা আমার বিশ্বাস যে তুমি আমাকে খুব ভালোবাসো আর আমিও তোমাকে খুব ভালোবাসি রোশনাই। গুরুজি, আপনার সামনে আমার ভালোবাসার কথাটা আমি বলতে পারলাম বলে আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। Thank you. স্বীকার না করলেও আমি খুব ভালো করে জানি যে ও আমাকে খুব ভালোবাসে। আবার পরস্পরকে ভালোবাসি গুরুজি। আর ঈশ্বর আমাদের বন্ধন তৈরি করেছে, আর এই বন্ধন কাটানোর সাধ্য কারণ নেই। অনেক বেলা হয়ে গেছে, আপনাকে বাড়ি যেতে হবে। রোশনাই, তুমি আমাকে যতই তাড়িয়ে দেওয়ার চেষ্টা করো না কেন, আমি ঠিক তোমার কাছে ফিরে আসবো। যতই তুমি আমাকে অবহেলা করো, আমাকে কিন্তু তুমি অস্বীকার করতে পারবে না। এনিওয়েজ গুরুজি, আমি তাহলে এলাম, আর আমাকে প্লিজ আশীর্বাদ করবেন আমার শেষ দিন পর্যন্ত যাতে আপনার কথা আমি রাখতে পারি। আমার অনেক আশীর্বাদ রইল তোমার উপর, আর আমি জানি যে আমি যোগ্য লোকের উপরেই দায়িত্বটা দিয়েছি। হ্যালো গুরুজি। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।